Narsingdi ন্যাশনাল কলেজে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠিত। Narsingdi National College of Education দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান উনিশ জুন বৃহস্পতিবার সকালে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ ও সফলতা কামনায় আয়োজিত এই অনুষ্ঠানে কলেজ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। সকাল নয়টায় পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, যা অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করে। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত ও আন্তরিক পরিবেশনা পুরো অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত ও অর্থবহ করে তোলে। এ সময় বক্তব্য রাখেন নরসিংদী ন্যাশনাল কলেজ অব এডুকেশনের শিক্ষকরা।
আজকের পৃথিবীতে তোমরা একটা স্টেপের মধ্যে দাঁড়িয়ে আছো, ঠিক আজ থেকে এক মাস বিশ দিন পরে এই স্টেপটা তোমাদের কাছ থেকে চলে যাবে। জীবনকে খুব কাছ থেকে দেখার যে সুযোগ সেই তোমাদের কাছে আরো অনেক বেশি তৈরি হয়ে যাবে। ছোট্ট একটি গ্রাম থেকে বের হয়ে এসে এই জেলা শহরের এই ছোট্ট গণ্ডির মধ্যে নিজেকে বিশাল বা বিশালতার যে প্রক্রিয়া তোমার কাছে মনে হয়েছে, সেই জায়গা থেকে বের হয়ে এই ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে তোমরা যখন জীবনকে শানিত করার জন্য এগিয়ে যাবে, সেখানে তোমাদেরকে কিছু জীবনমুখী দৃষ্টিভঙ্গির পরিবর্তন নিয়ে কাজ করতে হবে।
আমরা প্রস্তুতি নেই ভালো রেজাল্টের জন্য, আমরা প্রস্তুতি নেই জীবন সামাজিক সাফল্যের জন্য, আমরা প্রস্তুতি নেই বিদেশে পাড়ি জমার জন্য, কিন্তু প্রকৃত সাফল্যের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতে খুব পিছিয়ে আছি। এই জন্য আজকে আমি অনুরোধ করব যে আমরা যেন প্রকৃত সাফল্য অর্জনের জন্য সচেষ্ট হই, আল্লাহ তাআলার কাছে রহমত প্রত্যাশা করি, আমাদের জীবনকে যেন সুন্দর করি।
ন্যাশনাল কলেজের স্টুডেন্ট এখন জাতীয়ভাবে পুরো দেশের স্টুডেন্ট হিসাবে সামনের দিকে কিভাবে আমার ভবিষ্যৎ আরো সামনে এগিয়ে নিয়ে যাবো এই বিষয়ে কাজ করছি। অনেকক্ষণ কথা শুনেছি, ভালো মানুষ হও, ভালো সুখী মানুষ হও, জীবনে কি কি করবো, অনেক কিছু ব্রেনেও নিয়েছি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি জানো, আলোচনা যাই করেছি যাই শুনেছি, এইখান থেকে বেরিয়ে যাওয়ার পর একটা মাথায় থাকবে না। এই জন্য তোমাদেরকে ধন্যবাদ।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে শিক্ষকগণ পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বিশেষ মোনাজাতে অংশ নেন। তাদের উজ্জ্বল ভবিষ্যতের সফলতা কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এই বিদায় ও দোয়া অনুষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি করে, যেখানে তারা শিক্ষক ও সহপাঠীদের কাছ থেকে আশীর্বাদ ও শুভকামনা লাভ করে।
সর্বশেষ শর্ট সিলেবাসের শিক্ষার্থী আর কি, একটু কমই পড়তে হয়েছে।
সিলেবাস কম ছিল, একটু প্যারা কম ছিল, জীবনটা পড়া, আনন্দ সবকিছু মিলিয়ে সময়টা অতিক্রম করেছে। প্রায় ক্লাসে বলি, একেবারে ক্লাসের শুরু থেকেই সবাইকে বলতাম, তো সময় এত দ্রুত চলে যায়, সময় এত নিষ্ঠুর, একটু সময়কে কাজে লাগাও সবাই। তো সেটাই হলো। বলতে বলতে তোমাদের দুটো বৎসর আমাদের চোখের সামনে থেকে চলে গেল।
রিপোর্ট রাফসান হাসান সুহাগ, চিত্রগ্রহণ এহতামাদ সিদ্দিক, narsingdi tv.